সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহাসিক গরুর হাট গাবতলিতে। আপনারা জানেন গাবতলির হাটে বাংলাদেশের সবচেয়ে বড় বড় গরুগুলি বিক্রি করার জন্য আনা হয়। প্রতি বছরের মতো এবারও গাবতলির হাটে অসংখ্য বড় বড় গরু আনা হয়েছে। আমার সামনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল সুটামদের একটি দানবীয় গরু। গরুটি আনা হয়েছে চুয়াডাঙ্গা থেকে। গরুটির ওজন ধারণা করা হচ্ছে পঁচিশ মনের মতো। গরুটির দাম চাওয়া হচ্ছে পনেরো লক্ষ টাকা। গরুর মালিক পক্ষের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি নাকি এখন পর্যন্ত আট লক্ষ টাকা দাম উঠেছে। বিক্রেতা বলছে বারো লক্ষ টাকা হলে গরুটি বিক্রি করবে। গরুটির রং সুন্দর হয়, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগছে। আর গরুটি দেখতে মনে হচ্ছে একটি পাহাড় সমান, বিশাল উঁচু এবং অনেক মোটা তাজা। আপনারা দেখতে পাচ্ছেন। যদি কেউ বড় গরু নিতে চান তাহলে গাবতলির হাটে চলে আসতে পারেন। এখানে বড় বড়।